যেতে চাই, বিষয়টা কি এতই নয় মাসে এত অস্বচ্ছ, কিছুই কি স্পষ্ট হয়নি, কিছুই কি এগোয়নি, মানে বিষয়টা কি এরকম?
না, আমি তা মনে করি না। আমি মনে করি যে উনি নির্বাচনের ব্যাপারে বরাবরই একটা ডেডলাইন দিয়েছেন এবং সেই ডেডলাইনে উনি স্টিক আছেন এবং সেই ডেডলাইনের ব্যাখ্যা উনি দিয়েছেন। ডিসেম্বর থেকে জুন, বেশি সংস্কার চান, অল্প সংস্কার চান এবং ঐক্যমত কমিশনের সাথে আমরা মিটিং করবার পরে যেটা মানে মানে আজ করতে পারছি সেটা হচ্ছে যে জুলাই নাগাদ একটা সংস্কারের ডেডলাইন, মানে একটা পরিধি ঠিক হয়ে যাবে যে সকল রাজনৈতিক দলগুলোর সাথে আমরা এই বিষয়গুলোতে একমত আর এই বিষয়গুলোতে একমত হতে পারি না। এবং এটা তো প্রফেসর আলী রিয়াজ বলেছেন, প্রফেসর ইউনূস এর আগে বলেছেন, এটা আমরা পাবলিক করে দেব কে কোন বিষয়ে একমত দ্বিমত হয়েছেন। এবং সেক্ষেত্রে এরপরে আলোচনা শুরু হবে যে কোনটা কোনটা আমরা এই বাস্তবতা যেটা আমাদের এখন আছে অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় আমরা বাস্তবায়ন করে যাব আর কোনটা কোনটা করব না। এই বাস্তবায়নের তালিকা যদি বড় হয় তাহলে সময় বেশি লাগবে, ডিসেম্বর পার হয়ে যাবে। বাস্তবায়নের তালিকা যদি ছোট হয়, যেটা ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত হবে, সেটা আর একটু বিয়ন্ড চলে যাবে। কিন্তু একটা বিষয় আমার কাছে খুব পরিষ্কার যে উনি ওনার ডেডলাইন মিস করবেন না। এই বিষয়ে ওনাকে সন্দেহ করবার মতো কোনো আলামত আমি দেখতে পাচ্ছি না। এই ডেডলাইনটা উনি মিস করবেন, এইটা হচ্ছে একটা ইন্ডিয়ান প্রপাগান্ডা, একটা ইন্ডিয়ান প্রক্সি এখানে চলছে।
কিভাবে
এবং ইন্ডিয়ান প্রপাগান্ডা হচ্ছে যে আপনার ইউনূস সরকারকে আন্ডারমাইন করবার যে চেষ্টা তারা গত আগস্ট মাস থেকে পারসিস্টেন্টলি করে যাচ্ছেন, সেটা ইন্টারন্যাশনালি ফেল করেছে এবং ন্যাশনালি এটা খুব ভালো ট্র্যাকশন তৈরি হয়নি। অতএব এখানে একমাত্র বিষয় বাকি ছিল সেটা হচ্ছে আওয়ামী লীগকে দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করা, যেটা একটু বাধাগ্রস্ত হয়েছে, আপাতত তাদের কার্যক্রম সাসপেন্ড করা হয়েছে। আর সেকেন্ডলি হচ্ছে যে আপনার নির্বাচনের দিন তারিখ ঠিক করে দেওয়া। এই দুইটা বিষয়ে ইন্ডিয়ান প্রক্সির খেলা খেলছে বাংলাদেশে বেশ কিছু রাজনৈতিক দলের নেতারা এবং হচ্ছে সামরিক বেসামরিক আমলারা সামরিক বেসামরিক আমলারা
আপনাকে ক্লিয়ার করতে চাই, আপনি একটু ক্লিয়ারলি বলবেন। আপনি এখানে তো বিএনপির মতো বড় দল ডিসেম্বরের ভিতরে নির্বাচন চাচ্ছে, আরো কয়েকটা দল চাচ্ছে, কেউ হয়তো বা, কিন্তু এই প্রক্সির কারা গুটি হয়েছে?
দেখেন মানে মানে দিন শেষে হচ্ছে যে বাংলাদেশে এখন এই মুহূর্তে ক্ষমতায় আসার মতো কোনো রাজনৈতিক দল নাই বিএনপি ছাড়া। এটা ডিসেম্বরের জন্য যেমন সত্য, আগামী বছর জুন মাসের জন্য একই কথা সত্য। এর ভিতরে বাংলাদেশে মুসার কোনো লাঠি নাজিল হবে না যেটা সাপ হয়ে যাবে, যেটা সাডেনলি একটা ছোট দল থেকে বিএনপির সাইজ হয়ে যাবে, এই বাস্তবতা বিরাজ করছে না। তাহলে প্রশ্ন হচ্ছে যে বিএনপির ভিতরে একটা ইলেকশন ট্রমা কাজ করছে, যে মনে হচ্ছে একটা ষড়যন্ত্র হচ্ছে, মনে হচ্ছে ওয়ান ইলেভেনের মতো একটা সিচুয়েশন তৈরি হবে যেখানে আমাকে নির্বাচন থেকে, আমাকে ক্ষমতা থেকে বঞ্চিত করা হবে। এই ট্রমাটা তার জন্য ন্যায্য, এই জন্য সে বারবার চাচ্ছে এটা। কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ান যে প্রোপাগান্ডা মেশিন এবং ইন্ডিয়ান যে ডিসকোর্সের কথা বলছি, সেইটা হচ্ছে যে ইউনূস সরকারকে আন্ডারমাইন করা, দেশের ভিতরে অস্থিতিশীলতা তৈরি করা এবং হচ্ছে এমন একটা পরিবেশ তৈরি করা যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এরকম একটা অবস্থা তৈরি হয়।
জি
আমি নীতিগতভাবে তো কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না যে।
তা আমরা সেই আপনি যে ভারতীয় প্রোপাগান্ডার কথা বলছেন, আমরা সেটা আপনার কাছ থেকে।